হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্সদের আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম অর্গেন্ডির উপর কাজ করা কাটওয়ার্কে, ঠিক আছে? ওই ড্রেসগুলো আবারও মানে অফারটা শেষ হয়ে গেছে, অনেকে পায় না, যার কারণে কাস্টমারদের রিকোয়েস্ট আমরা আবার 2 দিনের জন্য সেই অফারটা দিচ্ছি।
জি
এই দেখেন একটু এদিকে সব লেটেস্ট প্রিন্ট, লেটেস্ট কালার।
আচ্ছা, এখানে অনেক কালার আছে, আমরা একটা একটা করে দেখে নেব। চলেন আমরা একটা একটা করে দেখে নেব। প্রথমে খুব সুন্দর একটা কালার ভাইয়া হাতে নিয়েছে। এটা গলাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে কাজ করা, এবং হাতা কিন্তু নিচের দিক থেকে বের হবে, হাতাতে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে।
জি, হাতার কাপড়টা কিন্তু নিচে আছে
এগুলো একদম ফ্রি সাইজ।
এবং ওড়নাটা কিন্তু পুরোটা কাটওয়ার্ক।
ওড়নাতেও দুই পাশ দিয়ে পুরোটাই কাজ করা আছে, খুব সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন কাটওয়ার্কের কাজটা একটু কাছে নিয়ে আসেন আপু, তাহলে বুঝতে পারবে দুই পাশে।
ঠিক আছে,
সালোয়ার পিওর সুতি 2.5 গজ, সব
2.5 গজ। অনেক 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 কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ কিন্তু ভাইয়াদের 150 টাকা।
দেখেন।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর যারা 10 পিস নেবে তাদের জন্য তো ডেলিভারি চার্জ ফ্রি অফারটা তো আমাদের আছেই।
জি, মানে যারা 10 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, তবে 9টা যদি নেন সেক্ষেত্রেও delivery charge add হবে।
দেখেন কত সুন্দর কালার, তাহলে কিন্তু delivery charge add হবে।
সেক্ষেত্রে আপনাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে আগে। অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, এগুলো সবগুলোই কিন্তু কোয়ালিটি সম্পন্ন কালেকশন। যেইটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে ওড়নাটা এরকম ভাবে দেখিয়ে দিচ্ছি,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন প্রত্যেকটারই কিন্তু ওড়নাটা খুবই সুন্দর।
প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। এই যে এটা দেখেন,
এগুলো প্রত্যেকটা কিন্তু জামার ওড়না দুটাই কাজ করা। আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 900 টাকা, এটা 2 দিনের জন্য।
জামা ওড়না দুটাই কাজ করা। আচ্ছা, মাত্র 900 টাকা দাম থাকবে, মাত্র 900।
জি
যেটাই নেবে ভাই 900। আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন 900 টাকা দাম থাকছে।
অবশ্যই, এটা হচ্ছে 18 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, তারপরে কিন্তু অফার আর থাকবে না।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর কালারগুলো, এগুলো মানে এত সুন্দর সুন্দর কালার, যে কোনো বয়সের জন্যই আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, কারণ কালারগুলো হচ্ছে খুব মার্জিত কালার।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখেন যারা নিছে তারা তো জানে কাপড়ের কোয়ালিটি কেমন, যারা নেন না তারা অন্তত এক পিস করে হলেও নিয়ে দেখবে।
অর্ডার করে দেখেন আপনারা,
আমাদের কথা আপনারা আমাদের কথাই বিশ্বাস না, কাপড়ে বিশ্বাসী হন, এক পিস হলেও নিয়ে দেখতে পারেন।
জি নিয়ে দেখতে পারেন যে কোয়ালিটি আসলে কেমন হবে।
দেখেন এই যে কত সুন্দর, এটার আরেকটা কালার আছে, এই কালারটা আমি জাস্ট খুলে দিচ্ছি।
অনেক সুন্দর।
এই যে ওড়না এখানে আগেই দিয়ে দিলাম,
এটা হচ্ছে ওড়না, এই
যেটা খুলে দেখালাম ওটারই কিন্তু কালারটা। এটা
যে দেখেন, ওটা একটা, ওই কালারটাও সুন্দর, আবার এটাও সুন্দর। কাজগুলো খুব পিটানো, মানে কাজগুলো অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড মার্জিত, সবার শরীরে মানাবে, সুইটেবল কালার একদম।
জি, সবাই নিতে পারবেন, সবার জন্যই কিন্তু এগুলো ভালো হবে।
এই যে সুইট কালারের মধ্যে এই যে এটা একটা হবে
দামটা যেহেতু থাকছে অল্প, মাত্র 900 টাকা। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, ব্যবসায়ী যারা আছেন তারাও নিতে পারবেন, সবার জন্যই কিন্তু এই কালেকশনগুলো খুবই ভালো হবে।
একদম হোলসেল রেট, ঠিক আছে? এই যে দেখেন
তো যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
100% সুতি কটন কাপড়, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর মানাবে এবং ভালো লাগবে।
প্রত্যেকটা কালারে কিন্তু সবার শরীরেই মানাবে। কেউ যদি বলে যে না আমার শরীরে মানাবে না, এরকম কিন্তু কালার নাই।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর কাজ।
অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম থাকছে 900 টাকা। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 150 টাকা পাঠিয়ে দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভাইয়ারা আপনাদেরকে কাপড় পাঠিয়ে দিবে, 2 দিন পরেই কাপড় আপনারা হাতে পেয়ে যাবেন।
ঢাকা হইলে 2 দিন, ঢাকা বাদে অন্য কোনো জায়গা হইলে 3 দিন সময় লাগে।
3 দিন সময় লাগে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটারই কালার হচ্ছে তিনটা কালার, এই যে এটা একটা কালার এবং এটা একটা কিন্তু কালার।
আচ্ছা, সেম ডিজাইনের আরও দুইটা কালার কিন্তু ভাইয়া দেখাই দিল।
লাইট ডিপ আছে একটু, আমরা দেখাই দিলাম এটা। এই যে দেখেন,
এই ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখানে আলাদা আলাদা, যেটার যেটার কালার আছে ভাইয়া কিন্তু কালারগুলোর সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর সবগুলো ওড়নাতেই কিন্তু কাজ করা, মাত্র 900 টাকা। যেটাই নেবেন অনলি 900 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 900।
জি 1600 টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র 900 টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, তাই না আপু?
এই যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, এটা আনকমন একটা কালার চলে আসছে।
আমার আপুদের ফেভারিট একটা কালার।
এবং নিচের কাজটা দেখেন এত সুন্দর করে কাজ করা আছে, একদম পিটানো কাজ করা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করেন।
10 পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
10 পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এটাই লাস্ট কালেকশন। আর শপের লোকেশন দিয়ে দিব, মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 0101784765176। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।